আজকে আমাদের গেস্টদেরকে নিয়ে এসেছি আমরা চট্টগ্রামের ফয়েজ লেক আর চিড়িয়াখানায়। সাথে আমার বাচ্চারাও আছে, আমরাও আছি, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা সময়, একটা মুহূর্ত ছিল। ওদের সাথে যে আমাদের মানে এই দুই দিনে প্রথম যোগাযোগ বা প্রথম দেখা, আমার বাসায় প্রথম আসা থাকা, সব কিছুই মানে স্মৃতি হয়ে থাকার মতো ছিল। পর যে এত আপন করে নিতে পারে বাচ্চাদেরকে প্লাস আমাদেরকে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসলে বলে না মানুষ, আপন থেকে পর ভালো, আর কোনো কারণে পরের থেকেও যদি আরও কিছু ভালো চান তাহলে জঙ্গল ভালো। মানে এটা একটা কথার কথা, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। তবে প্রত্যেকটা কথার বাস্তবতা আছে, আংশিক মিল আছে। তবে আমি 80% মিল পাই সব কিছুতে। মানে আগের দিনের মুরব্বীরা যারা বলেছে, এটা জানি না এটা আমার বিশ্বাস কিনা, নাকি আমি এই জিনিসটাগুলোকে ফলো করি, এটা আমি জানি না। তারপরে আমার কাছে মনে হয় আগের দিনে বা মুরব্বীরা, মারা, দাদিরা যা বলতো তার 80%ই সঠিক বলতো। এখনই এসেও যদি আমরা এগুলো মেনে চলতাম তাহলে হয়তো আমাদের চারিদিকে এত কষ্ট, এত ধোঁকাবাজ, এত স্বার্থপরতা আমরা দেখতাম না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন ছোট্ট একটি family ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই খুব ভালো আছেন। কথা বলতে বলতেই আমরা প্রথমে চিড়িয়াখানায় চলে এসেছি, আর চিড়িয়াখানায় ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর চিড়িয়াখানার এই ভিডিও আমি ডিটেলস আমার ইউটিউব চ্যানেলও আছে, আমার ফেসবুকও আছে। মানে আমি এর আগের বার যখন এসেছি তখন সব কিছু খুব সুন্দর সুন্দর করে আমি ভিডিও করে নিয়েছি, আপনারা যারা সেখান থেকে দেখে নিতে পারেন পুরো চিড়িয়াখানাটা। আর শুরুতেই ম্যাপ ছিল, ম্যাপ দেখে দেখে আমরা কোন দিকে গেলে সব কিছু পাবো, কোন দিকে গেলে আবার বেরিয়ে আসতে পারবো, সব কিছু ম্যাপের সাহায্যে আপনারা দেখে নিতে পারবেন। এই তো। আর ওরা ওদের মতো করে ঘুরছে, যেহেতু ওদের বাবা আছে সাথে। আর আমাদের ছোট বোন ভাবি এরাও খুব আন্তরিক, খুব সুন্দর করে ওদেরকে, বাচ্চাদেরকে দেখাশোনা করছিল। আমি দূর থেকে দেখছিলাম। তারপর ভাইয়াও, সব মিলিয়ে ওদেরকে নিয়ে যে দেখতে হবে বা ওদের পেছন পেছন হাঁটতে হবে এই জিনিসটা আমি একেবারেই ফিল করিনি। আপনাদের ভাইয়ার উপরে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে আমি নিজে নিজে যতটুকু পেরেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্যই ভিডিও করে নিয়ে এসেছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভ্লগিং ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায়, ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।
চিড়িয়াখানায় ঢুকে সবাইকে যার যার মতো করে ছেড়ে দিয়েছি, শুধু খেয়াল রেখেছে বাচ্চারা আছে কিনা, কারো হাত ধরে হাঁটছে কিনা। ওরা ওদের মতো করে ছবি তুলছে, ভিডিও করছে, এনজয় করছে। আলহামদুলিল্লাহ, আসলে খুব সুন্দর একটা দিন ছিল। এরকম একটা সুন্দর দিন উপভোগ করার জন্য আপনিও চলে আসতে পারেন আপনার পরিবার, প্রিয়জন এবং আপনার সন্তানদের নিয়ে। আশা করি খুবই ভালো লাগবে। আমরা যেদিন এসেছি সেদিন ছিল বৃষ্টি, মানে এটা 2 দিন আগের ব্লগ। এর ছোট ছোট অংশ ভিডিও করে আমি ব্লগ আকারে আপনাদের মাঝে শেয়ার করছি। এর আগের দুটা ব্লগ শেয়ার করছি, সে ধারাবাহিকতা বজায় রেখে আজকে তৃতীয় ব্লগটা শেয়ার করছি। যেহেতু ব্লগগুলো অনেক বড় হয়ে যায়, তাই চেষ্টা করি 3 মিনিটের মধ্যে যেন সব কিছু বলতে পারে, দেখাতে পারে। আমার ভয়েস দিতেও বোরিং লাগবে না, আবার আপনাদের দেখতেও বোরিং লাগবে না। সে চিন্তা মাথায় রেখে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করছি এবং আপলোড দিচ্ছি। এই তো ভিডিও করছিলাম, দেখছিলাম ছোট ছোট প্রাণীগুলো কত আনন্দ করছে, নিজেদের মতো করে সময় কাটাচ্ছে, একে অপরকে ছাড়া থাকে না। কিন্তু আমরা মানুষগুলোই কেমন যেন স্বার্থপর হয়ে যাচ্ছে। তবে সবার মধ্যে যে স্বার্থপরতা আছে তা কিন্তু নয়। আমরা এখনও ফাঁকে ফাঁকে কিছু ভালো মানুষ আছে বা কিছু মানবিক মানুষ আছে বলেই এখনও হয়তো পৃথিবীটা আছে আমাদের জন্য। নিচের সব কিছু দেখা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে পাহাড়ের চূড়ায় ওঠার পালা। তো আমি তো অসুস্থ, আমার ফারিহার অনুরোধে আজকে এসেছিলাম। আর বাচ্চাদেরকেও একা ছাড়তে ইচ্ছা করছিল না। অনেক চিন্তা ভাবনা করেই আমি আসলে আজকে ওদের সাথে বেড়াতে এসেছি, ঘুরতে এসেছি। উপরে আর মনে হচ্ছে উঠতে পারবো না, আমি আর আপনাদের ভাইয়া বসলাম। আর যেহেতু আমার শ্বাসকষ্ট আছে, প্লাস আরও অনেক আছে বলেও শেষ করানো যাবে না, তাই আপনাদের ভাইয়া বলল যদি পারি ওঠার জন্য, আর না পারলে না। তো কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, এরপর হেঁটে হেঁটে একটু উঠেছি, একটু ভিডিও করেছি। এরপরে একদম উপরে যেতে পারিনি, আবার উপরে যাওয়ার পরে নিচে একটা মাঠ আছে, মাঠের ওই সাইডেও কিন্তু খুব সুন্দর প্লেস আছে বাচ্চারা খেলার জন্য। তো আমি যেহেতু যাইনি, অসুস্থ বললাম, বিভিন্ন সমস্যার কথা বললাম, এই জন্য বাচ্চারাও যায়নি, গেস্টরাও যায়নি, ওরা উপর থেকে দেখে নিয়েছে। এই তো সব মিলিয়ে আসলেই খুব সুন্দর একটা দিন ছিল, স্মৃতি হয়ে ধরে রাখার মতো। আর এই যে সবাই আবার ম্যাপটা দেখছিল কিছু বাদ পড়ে গিয়েছে কিনা সেটা দেখার জন্য। তারপর দেখলো না, কিছু বাদ পড়েনি, সব কিছু দেখা হয়ে গেছে, শুধু পাহাড়ের পরের অংশটা ছাড়া। এই তো সবাই বেরিয়ে পড়লাম। সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।